এই গর্ভবতী অবস্থায় কিন্তু আপনার সঠিকভাবে দানাদার খাদ্য দিতে হবে। তো আপনি যদি কম দেন তাহলেও সমস্যা, আবার যদি বেশিও দেন তাহলে কিন্তু উলানে পানি জমে যেতে পারে। হ্যাঁ, আপনি বিষয়টা খেয়াল করে শুনবেন। 5 মাসের আগে 5 মাস পরিমাণ, 5 মাসের পরে থেকে আপনারা একটু বাড়িয়ে দিবেন। 5 মাস থেকে আপনারা ডেলিভারির 15 দিন আগ পর্যন্ত। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়ারা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে যে আরেকটি ভিডিও নিয়ে আসলাম, এটা হলো গর্ভবতী অবস্থায় আপনারা কি পরিমাণ দানাদার খাদ্য দিবেন, অর্থাৎ এই গর্ভবতী সময়ে আপনি দানাদার খাদ্য কত কেজি করে দিবেন, আপনার ফিট কয় কেজি দিবেন এবং ভুসি কয় কেজি দিবেন। তো দেখেন, একটি গর্ভবতী গাভীর কিন্তু খাদ্যটাই মেন, পরিচর্যার মধ্যে কিন্তু খাদ্যটাই প্রধান। এই খাদ্যটা যদি আপনি সঠিকভাবে না দেন তাহলে কিন্তু সঠিক পরিচর্যা হবে না, তাই না? আপনি এই আপনার পরিচর্যা করলেন, আপনি পরিষ্কার রাখলেন, গরুকে অনেক যত্ন করলেন, কিন্তু খাবার দিক দিয়ে আপনি কম দিলেন কিংবা খাবারের দিক দিয়ে আপনি একটু ঘাটতি থাকলো, তাহলে তো আপনার পরিচর্যা পরিপূর্ণ হইল না, তাই না? তাই আপনাদের জানতে হবে যে আপনারা কত কেজি করে দানাদার খাদ্য দিবেন। তো আমি গতকালকে ভিডিওতে বলছিলাম যে আপনারা কিভাবে যত্ন করবেন। তো আশা করছি আপনারা অনেকেই দেখছেন ভিডিওটি, তো অনেকের ভালো লাগছে, অনেকেই বলছেন। তো আজকে আপনাদের মাঝে এই আপনার গর্ভবতী গাভীর যত্নই বলতে পারেন এটা। আপনি গতকালকে যে ভিডিওটি দিছিলাম ওইটাতে শুধু আমি বলছিলাম যে এই আপনার পরিচর্যাগুলো, আপনার শুরু থেকে যে শেষ পরিমাণ পরিচর্যাগুলো এটি বলছিলাম। তো আজকে এই আপনার একটি বিষয়ে কথা বলবো, এটা হলো দানাদার খাদ্য। দানাদার খাদ্য প্লাস আরেকটি কথা বলবো, এটা হলো যে আপনারা কিভাবে খড় ঘাস দিবেন, অর্থাৎ খড় ঘাস কখন দিবেন। অনেকেই আছেন দানাদারের আগে খড় ঘাস দেন কিংবা পরে দেন, অনেকেই আমাদেরকে বলে থাকেন যে কখন দিব। তো আজকে এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনি জানতে পারবেন যে আমি কখন দেই, আমারটাই আপনাদেরকে দেখাবো। এখন আপনারা আমার দেখা দেখে আপনিও দিতে পারেন এবং আপনি ব্যতিক্রমও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি আমারটা বলে দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভিডিওটি দেখবেন, এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আপনি অনেক কিছু জানতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল বিষয়ে চলে যাই। তো প্রথমত আমি আপনাদেরকে সংক্ষেপে বলে দেই যে আমি আগে কি খড় ঘাস দেই নাকি আগে দানাদার খাদ্য দেই। তো দেখেন, অনেকেই অনেক রকমই দেয়, তো আপনি চাইলে আগেও দিতে পারেন পরেও দিতে পারেন, এটা নিয়ে কোনো সমস্যা নাই। তো আমি যেহেতু ই করি, যেটা দেই আর কি, এটাই বলি। তো আমি সর্বপ্রথম সকালবেলা আগে দানাদার খাদ্য দিই। হ্যাঁ, আমি সকালবেলা এ আপনার এখন তো শীতের দিন, এ আপনার দিতে দিতে 7:30 বা 8টা বাজা যায় আর কি। তো আমি এই সময় আগে দিই দানাদার খাদ্য, তারপর খড় ঘাস দেই। এই খড় ঘাসটি এই আপনার খায়া ফেলায়, তারপর আপনার রেস্টে থাকে এই দুপুর পরিমাণ, তারপর দুপুরে দেই। তারপর দুপুরে দেওয়ার পর আমি আবার বিকালে দানাদার খাদ্য খাওয়াই, এই আপনার 4টা বা 4:30টার দিক দিয়ে।
তারপর রাত্রে খাবার দিই, রাত্রের 8টার সময় খাবার দিই আমি। তো আপনারা এই রেশিওতেও দিতে পারেন কিংবা আপনি ব্যতিক্রমও দিতে পারেন। যদি আপনার দুগ্ধবতী গাভী হয় তাহলে আপনি আগে দুধ দহন করবেন, তারপর দানাদার খাদ্য দিবেন। তো আপনি চাইলে আগে দানাদার খাদ্য দিতে পারেন, পরে দুধ দহন করতে পারেন, এটা নিয়ে কোনো সমস্যা নাই। অনেকে বলছেন যে ভাইয়া আপনি আগে দুধ দহন করতে বলেন, তো আগে তো দানাদার খাদ্য দেয়, তো আপনি দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমার রেশিওটা আমি বললাম আর কি। তো যাই হোক, এখন আসি যে আপনারা দানাদার খাদ্য কি পরিমাণ দিবেন এই গর্ভবতী অবস্থায়। তো দেখেন, এই গর্ভবতী অবস্থায় কিন্তু আপনার সঠিকভাবে দানাদার খাদ্য দিতে হবে। তো আপনি যদি কম দেন তাহলেও সমস্যা, আবার যদি বেশিও দেন তাহলে কিন্তু উলানে পানি জমে যেতে পারে। হ্যাঁ, আপনি বিষয়টা খেয়াল করে শুনবেন। তো আপনি বেশিও দিবেন না, কমও দিবেন না। তো আপনি কত কেজি তাহলে দিবেন? তো দেখেন, প্রথম 5 মাস যে আছে এটা আপনারা আপনাদের মন মতো দিতে পারেন, বা আপনি যদি চান 1 কেজি করে দিতে পারেন। তো প্রথম 5 মাস আপনারা 1 কেজি করে দিতে পারেন, 1 কেজি ফিট 1 কেজি ভুসি দিতে পারেন, অর্থাৎ 2 কেজি। তো আমি প্রথমে বলছিলাম যে ফিট কয় কেজি ভুসি কয় কেজি, আমি এটাও বলে দিলাম। 1 কেজি ফিট দিবেন, 1 কেজি ভুসি দিবেন এই 5 মাসের আগে, 5 মাস পরিমাণ। 5 মাসের পরে থেকে আপনারা একটু বাড়িয়ে দিবেন। 5 মাস থেকে আপনারা ডেলিভারির 15 দিন আগ পর্যন্ত বাড়িয়ে দিবেন, অর্থাৎ ডাবল দিবেন। আগে যদি 1 কেজি ফিট 1 কেজি ভুসি দিয়ে থাকেন, তাহলে পরবর্তী আপনার ইয়ার 5 মাসের পর থেকে দিবেন 2 কেজি ফিট 2 কেজি ভুসি। এটা 15 দিন আগ পরিমাণ, ডেলিভারির 15 দিন আগ পরিমাণ আপনারা দিয়ে যাবেন। তো বেশি দিবেন না, অতিরিক্ত কিন্তু কোনো কিছুই ভালো না। বেশি দিবেন পরবর্তী দেখবেন ওলানে পানি জমে গেছে, মেস্টাইটিস হয়েছে, অনেক সমস্যা। তো প্রিয় খামারি ভাইয়েরা, আজকের মতো এই পর্যন্তই। ভিডিওতে অনেক ভুল ত্রুটি হতে পারে, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কেননা আমি আপনাদের জন্য এরকম গরু এবং খামারি বিষয়ে ভিডিও দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।